হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। চলে এলাম তোমাদের সাথে আবার নতুন একটা রেসিপি নিয়ে। দেখতেই পাচ্ছ আমি বাটিতে চাল নিয়েছি, কয়েকটা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, আর এখানে দেখো ফুলকপি, আলু, টমেটো, দু টুকরো আদা এবং কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আর এখানে দেখো মুসুরির ডাল নিয়ে নিয়েছি। আর এখানে আছে কড়াইশুঁটি ছাড়িয়ে রেখেছিলাম, সেই কড়াইশুঁটি আছে কিছুটা। আর এখানে টুকরো করে পেঁয়াজ কেটে নিয়েছি। চলো আজকে আমি খিচুড়ি রান্না করব ঘরের চাল দিয়ে। কিভাবে রান্না করব তোমরা আমার সাথে থাকো এবং
দেখতে থাকো।
প্রথমেই আমি চালটাকে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। তারপরে দেখো ডালটাকেও আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আচ্ছা, এখানে যে ফুলকপিগুলো রেখেছি ওর মধ্যে আমি হলুদ আর অল্প করে নুন মাখিয়ে নিই। মাখিয়ে নিয়ে আমি দেখো হলুদ নুনটা আমার মাখানো হয়ে গেছে। এখানে কড়াইয়ে তেলটা আমি গরম করে নিয়েছি। তেলটা গরম করে এবার ফুলকপিগুলো আমি তুলে প্রথমে ভেজে নেব। চলো তোলা হয়ে গেছে, ভেজে নেওয়া পর্যন্ত অপেক্ষা করে যাই আমরা, তারপরে আবার ফিরে আসছি। দেখো আমার ফুলকপিটা কিন্তু ভাজা ভাজা হয়ে এসেছে, আমি ফুলকপিটা নামিয়ে নেব। এবার দেখো আলুগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছি, এবার আলুগুলোকেও আমি ভেজে নেব। দেখো আমার আলুটাও ভাজা হয়ে এসেছে, এবার আমি আলুগুলো নামিয়ে নেব। দেখো একটা প্লেটে নামিয়ে নিয়েছি, আলু আর ফুলকপি দুটোই রয়েছে, ভাজা হয়ে গেছে। এবার চলো আমি প্রথমে হাঁড়িতে জল ফুটিয়ে নিয়েছি, ভাত বসাবো বলে। দেখো জলটা ফুটে এসেছে, এবার আমি চালটা দিয়ে নেব। দেখো চালটা আমার দেওয়া হয়ে গেছে। চালটা দেখো একটুখানি ফুটে উঠতে আমি দেখো ডালটা দিয়ে নিলাম। দেখো চাল আর ডাল, দেখো চালটা কিন্তু অল্প অল্প সেদ্ধ সেদ্ধ হয়েছে। এখানে পরিমাণ মতো আমি নুন দিয়ে নিচ্ছি, যাতে চাল আর ডালের মধ্যে নুনটা সুন্দর করে মিশে যায়। দেখো এখানে নুন দেওয়ার পরে দেখো কিছুক্ষণ পরে ভাতটা আমার হয়ে গেছে। এখানে কড়াইয়ে তেল দিয়ে নিয়েছি, তেলের মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে নিলাম কিছুটা, দিয়ে কেটে রাখা পেঁয়াজগুলোকে আমি দিয়ে নিলাম। পেঁয়াজ পেঁয়াজটা ভাজা পর্যন্ত আমি অপেক্ষা করি। দেখো কয়েকটা শুকনো লঙ্কা আমি দিয়ে নিয়েছি। পেঁয়াজটা দেখো হালকা হালকা আমার ভাজা হয়ে এসেছে। বেটে রাখা আমি আদাটা আমি দিয়ে নিলাম। আদাটা দিয়েও আমি নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো পেঁয়াজটা কিন্তু আমার ভাজা ভাজা হয়ে এসেছে। এবার ছাড়িয়ে রাখা কড়াইশুঁটিগুলো আমি দিয়ে নিলাম। এরপরে কেটে রাখা টমেটো কুচিগুলো আমি দিয়ে নিচ্ছি। দিয়ে অল্প করে আমি নুন ছড়িয়ে দেব।
নুনটা দিয়ে আমি একটুখানি নাড়াচাড়া করে নিলাম। টমেটোটা নরম হতে থাক, আমি কিছুক্ষণ পরে ফিরে আসছি। দেখো আবার ফিরে এলাম, এসে টমেটোগুলো দেখো খুন্তি দিয়ে দেখো কেটে দিচ্ছি, নরম নরম হয়ে গেছে। আবার একটুখানি নাড়াচাড়া করে নিলাম, করে নিয়ে আমি একটুখানি জিরে গুঁড়ো দিয়ে নিলাম, অল্প করে দিয়েছি জিরে গুঁড়ো দিয়ে আবার অল্প করে হলুদ দিয়ে নিলাম, দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নিয়েছি। কয়েকটা কাঁচা লঙ্কা রেখেছিলাম, তোমাদের দেখিয়েছি, সেই কাঁচা লঙ্কাগুলো দিয়ে নিলাম। যে যেরকম ঝাল খাবে সেইভাবে দিও লঙ্কা। দেখো মশলাটা কিন্তু আমার কষানো হয়ে এসে গেছে, আর এদিকে আমার ভাত আর ডালটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি হাঁড়ির মধ্যে মশলাটা আমি দিয়ে নিচ্ছি। এ দেখো মশলাটা দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করব আমি। মশলাটার সাথে চালটা ডালটা সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। দেখো এরপর ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো তো কম ভাজার সময় অল্প অল্প সেদ্ধ হয়েছে, ওই জন্য আমি আলুটা দিয়ে নিলাম। অল্প করে জলের দরকার ছিল, ওই জন্য ফুটিয়ে রেখেছিলাম জল, জল দিলাম কিছুটা। দেখো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এবার পরিমাণ মতো চিনি দিলাম। চিনিটা দিয়ে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। ভেজে রাখা ফুলকপিগুলোকে আমি দিয়ে নিলাম, দিয়ে আমি নাড়াচাড়া করে নেব। আলুটা কিন্তু আমি অনেকক্ষণ আগে দিয়েছি বলে আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে, আর ফুলকপিটা আমার নরমই ছিল, ফুলকপিটা পরে দিয়েছি। আর এখানে পরিমাণ মতো গরম মশলা দিলাম, দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নিলাম, ভালো করে ওপর নিচ ওপর নিচ করে নাড়িয়ে নিলাম। চাল কিন্তু আমার সব গোটা গোটা রয়েছে চাল, আমি পরে ডালটা দিয়েছিলাম, চালটা আগে দিয়েছিলাম, তোমাদেরকে দেখিয়েই নিয়েছি। দেখো আমার খিচুড়িটা কিন্তু হয়ে গেছে, নাবিয়ে আমি প্লেটে সার্ভ করে দিয়েছি। আশা করি তোমাদের ভালোই লাগবে, করে খেয়ে দেখো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, আবার নেক্সট অন্য কোনো ভিডিওতে দেখা।